তবে আজকের যেটা পজিটিভ দিক, যেটা আমরা সারাদিন লক্ষ্য করলাম।
আর কিছু নেই, এবং এটাও পজিটিভ যেটা বললেন যে একটা এসএলপিও গ্রান্ট হয়নি।
নমস্কার, আমি সন্দীপ সরকার, সরকারি কর্মচারী পরিষদের সহসভাপতি এবং আমাদের ডিএ মামলার একজন পিটিশনার। আজকে মামলাটি 5 নম্বর কোর্টের 51 নম্বর সিরিয়ালে ছিল। তো পূর্ব নির্ধারিত যেটা 3 জাজেস বেঞ্চ ছিল, তার মধ্যে আজকে একজন জাজ সঞ্জয় কারল, তিনি আজকে অনুপস্থিত ছিলেন। সেজন্য সেটি 3 জাজের বেঞ্চ নয়, 2 জাজেরই বেঞ্চ হয়েছিল এবং যার হেডে ছিলেন বিক্রম নাথ। কিন্তু আজকে যে কোনো কারণেই হোক 51 নম্বরটি আজকে আর মামলার জন্য ওঠার সময় পায়নি। কিন্তু জাজ মহোদয় যারা দুজন ছিলেন তাদের সর্বসম্মতিক্রমে তারা শেষে বলেছেন যে আগামী সপ্তাহেই আমাদের আবার দেখা হচ্ছে, অর্থাৎ আগামী সপ্তাহে এই মঙ্গলবারেই হয়তো আমাদের এই মামলাটি উঠবে। তবে আজকের যেটা পজিটিভ দিক, যেটা আমরা সারাদিন লক্ষ্য করলাম, এই বেঞ্চে একটি এসএলপিও গ্রাহ্য হয়নি। আপনারা হয়তো দেখেছেন একটি মামলা অনেকক্ষণ ধরে চলেছিল, পরবর্তীকালে পাস ওভার হয়ে আবার সেটি ফেরত আসে, কারণ সেখানে যে সমস্ত লয়ার দাঁড়িয়েছিলেন তারা যথেষ্ট বড় লয়ার ছিলেন, সেই কারণে তারা তাদের মতন চেষ্টা করেছিলেন যে এসএলপিটা যেন গ্রাহ্য হয়, কিন্তু এই বেঞ্চে সেই এসএলপিটিও খারিজ হয়েছে। শুধু সেটি নয়, যতগুলো মামলা আজকে ছিল সবই এসএলপি ছিল, প্রত্যেকটি খারিজ হয়েছে। তো আমরা আশা করি আগামী দিনে যেদিনই এই মামলা উঠবে, আমাদের মামলাটিও এই বেঞ্চে এই এসএলপি খারিজ হবে, যেটা আমরা চাইছি। সমস্ত পিটিশনাররা এটাই চাইছে যে এসএলপিটা খারিজ হোক। এই অবধি হচ্ছে আজকের আপডেট। আবার একটি দিন আমাদের গেল, আবার একটি দিনের অপেক্ষা, সেই অপেক্ষাতেই আজকে আমরা এখানেই শেষ করছি। আশা করি আগামী দিনে যা হবে ভালোই হবে। জয় আমাদের।
সহসভাপতি এবং আমাদের এই ডিএ মামলার অন্যতম পিটিশনার আমাদের শ্রী সন্দীপ সরকার তো পুরোটাই বললেন। শুধু একটি জাস্ট অ্যাড করা, এটা হচ্ছে অনেকে হয়তো হতাশ হবেন, কিন্তু ঘটনাটা হচ্ছে যে গতবারের জাজমেন্টটা দিয়েছিলেন আমাদের অনারেবল জাস্টিস সঞ্জয় কারল, উনি এই জাজমেন্টটা দিয়েছিলেন এবং ঘটনাচক্রে উনি আজকে অসুস্থ থাকার জন্য উনি আজকে আসতে পারেন এবং যে কারণে টপ অফ the list হওয়া সত্ত্বেও এটা অনেকেই দেখেছেন যে আমাদের সিরিয়াল নাম্বার 51 হয়েছে টপ অফ the list হয়েছে, কিন্তু ব্যাপারটা সেই জায়গায় নয়, এটা জাজেরা যে যার নিজেদের মতো করে সিকোয়েন্সটা করে নেয়।
Top of the list.
অর্থাৎ আপনারা দেখেছেন যে মামলাটা শুরু হয়েছে 11 থেকে 14, তারপর 52, 55 হয়ে তারপর কিন্তু 1 থেকে আবার স্টার্ট হয়েছে। তা সেই জন্যই বলছি এটার জন্য হতাশ হওয়ার কিছু নেই, যেহেতু আমাদের অনারেবল জাস্টিস শ্রী সঞ্জয় কারল উনি ছিলেন না, সেই কারণেই আমাদের সিকোয়েন্সটা জাজরা সেইভাবে করেনি, যেহেতু উনি আজকে ওনার আগের জাজমেন্টটা ওনার ছিল। তা এবং আমাদের মাননীয় পিটিশনার উনি বলেও দিয়েছেন যে ওনার নেক্সট পরের সপ্তাহেই দেখা হবে বলছেন, অর্থাৎ আমরা খুব শর্ট ডেটই পাবো। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। এবং এটাও পজিটিভ যেটা বললেন যে একটা এসএলপিও গ্রান্ট হয়নি, সবই রিজেক্ট হয়ে গেছে। সুতরাং এই এসএলপি রিজেক্ট হবে এটা সরকার পক্ষও জানে, জেনে শুনেই এটাকে বিভিন্নভাবে এটাকে লিঙ্গার করানো হচ্ছে বিভিন্নভাবে। এর আগেও আজকে 2.5 বছর ধরে ডেট ওনারা নিয়ে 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 এটা লিঙ্গার করেছেন, কিন্তু বেশি দিন এটা চলবে না। খুব শীঘ্রই আমাদের এই মামলা উঠবে এবং এটা বলাই আছে for final disposal, hearing for final disposal ওটি বলাই আছে। সুতরাং যেদিন উঠবে সেদিন ডিসপোজাল হবে এবং রায় আমাদের পক্ষে হবে, এটা আমি এখানে আমরা ভালোভাবেই আমরা এভাবে বলতে পারি। এবং আমাদের জয় হবে, যেভাবে আমরা স্যাট high court ডিভিশন বেঞ্চ থেকে যেভাবে জয় পেয়ে আসছি, আজকে এখানেও আমরা জয় পাবো। এবং কর্মচারীদের মধ্যে আমরা আন্দোলন আমাদের থামছে না, আন্দোলনে আমরা কিন্তু আন্দোলনেও আছি এবং কোর্টেও আমরা মামলাতেও আছি, দুটোতেই আছি।
সরকারি কর্মচারী পরিষদ,
একমাত্র রেসপন্ডেন্ট আমরা যারা আন্দোলন এবং মামলা দুটোতেই আমরা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছি, সরকারি কর্মচারী পরিষদ।
সরকারি কর্মচারী পরিষদ।
তা সেই সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে বলছি, কর্মচারীদের মুখে আমরা হাসি ফোটাবই, এটা আমি এখান থেকে বলে গেলাম এবং কেউ হতাশ হবেন না, জয় আমাদের হবেই। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ।